আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. দর্শক দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আমার হাতে আজকে বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। সংক্ষিপ্ত সময়ে সেই খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথম যে ব্রেকিং খবরটি আমার হাতে রয়েছে, চীনের প্রধানমন্ত্রী হঠাৎ করে সৌদি আরব সফরে গেছে। ঠিক একইভাবে ইউকে এবং ইউএসএর যারা ফরেন সেক্রেটারি তারা দ্রুত সফরে গেছেন ইউক্রেনে। অন্যদিকে রাশিয়াতে চলছে ব্রিক্সের নিরাপত্তা প্রধানদের গুরুত্বপূর্ণ বৈঠক এবং ইরান ঘোষণা দিয়েছে ব্রিক্সকে এবার ন্যাটোর আদলে একটি সামরিক শক্তিতে রূপ দিতে চায় তারা। পাশাপাশি প্রায় শতাধিক মিসাইল দিয়ে Hizbullah দখলদার দেশটিতে আক্রমণ করেছে। এবং বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর থাকবে। শেখ হাসিনার টেলিফোন ফাঁসের পর কি কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বাংলাদেশে, সে বিষয়গুলো আজকের আলোচনায় বলবো। দর্শক, প্রথমে চলে যাচ্ছি আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধের দিকে। ইউক্রেনকে ন্যাটো দূরপাল্লার মিসাইল দিতে চাচ্ছে, অর্থাৎ আমেরিকা এবং ইংল্যান্ড সহ পশ্চিমা বিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইউক্রেনকে লং ডিস্টেন্স মিসাইল দেবে এবার। অর্থাৎ ইউক্রেন থেকে যে আক্রমণগুলো যেন খুব দ্রুত রাশিয়াতে করতে পারে সেই ব্যাপারে মোটামুটি তারা নিশ্চিত হতে চায়। এই সিদ্ধান্তটা কখন নিল পশ্চিমা বিশ্ব, খেয়াল করবেন। ইউক্রেন কি সারা জীবন চেষ্টা করলেও রাশিয়ার সাথে যুদ্ধ করে বিজয় লাভ করতে পারবে? পারবে না। কিন্তু ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে দুর্বল করার জন্য বারবারই পশ্চিমা বিশ্ব আধুনিক অস্ত্র দিয়ে ইউক্রেনের মাধ্যমে রাশিয়াতে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এতে করে যুদ্ধটা থেমে যাওয়ার বদলে একটা লম্বা সময়ের জন্য এই যুদ্ধটা ছড়িয়ে পড়ছে বিশ্বে। কিন্তু রাশিয়া কি করছে? মাঝে মাঝে থেমে থেমে তারা ইউক্রেনের উপর এমন আক্রমণ করছে যাতে শত শত ইউক্রেনীয় সেনা প্রাণ হারাচ্ছে। আবার আমেরিকা এবং তার মিত্র ইউক্রেনকে নতুন কোনো অস্ত্র দিচ্ছে এবং ইউক্রেন সেই অস্ত্র পেয়ে আবারও আক্রমণ করছে, আবার রাশিয়া আক্রমণ করছে। এতে করে ইউক্রেন তো জয়লাভ করছেই না, বরং এই যুদ্ধটা ক্রমান্বয়ে লম্বা হচ্ছে এবং হতাহতের সংখ্যা বাড়ছে। এবার ন্যাটো সিদ্ধান্ত নিয়েছে তারা ইউক্রেনকে লং ডিস্টেন্স মিসাইল দেবে যাতে তারা আক্রমণ করতে পারে। এবং মার্কিন ও যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দুজন সেক্রেটারি গুরুত্বপূর্ণ, তারা ইউক্রেন সফরে গেছে। উদ্দেশ্যটা হলো ইউক্রেনকে দিয়ে রাশিয়াতে আরও বড় আক্রমণ করার এবং নতুন কোনো পরিকল্পনা তৈরিতে তারা কাজ করবেন। অর্থাৎ ইউক্রেনকে ধ্বংস করে তারা তাদের স্বার্থ হাসিলে কাজ করছে। আসছি দুই নম্বর পয়েন্টে, ইরান ব্রিক্সের একটা গুরুত্বপূর্ণ সম্মেলন চলছে রাশিয়াতে। সেখানে ব্রিক্স ভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের নিরাপত্তা প্রধানরা অবস্থান করছেন সেই অনুষ্ঠানে। যদিও আমরা জানি ব্রিক্স একটি ইকোনমিক সংগঠন বা সংস্থা, কিন্তু এবার ইরান বলছে ব্রিক্সকে তারা ন্যাটোর আদলে একটি সামরিক জোটে তৈরি করতে চায়। অর্থাৎ আমরা যেমন জানি যে ন্যাটো মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদের নিয়ে একটি সামরিক সংগঠন এবং ইউরোপ ভিত্তিক, আমেরিকা তার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ন্যাটোকে ব্যবহার করে থাকে। ঠিক একইভাবে ইরান ব্রিক্সকে দিয়ে ইকোনমিক সংগঠন বা সংস্থার পাশাপাশি আরেকটি সামরিক বাহিনী তৈরির প্রস্তাব দিয়েছে, যেটাকে সমর্থন করেছে চীন এবং রাশিয়া। ইরান বলছে যে পশ্চিমা দুনিয়াকে শিক্ষা দিতে হলে আমাদেরকেও একটি সামরিক বাহিনী তৈরি করতে হবে। এখন ইরানের এই প্রস্তাবে যারা সমর্থন দিয়েছে তারা অধিকাংশ রাশিয়া এবং চীনের মিত্র শক্তি। তার মানে আমরা এইটুকু বলতে পারি যে ন্যাটোর বিপরীতে আরেকটি শক্তিশালী সামরিক জোট গঠন হতে যাচ্ছে, যেটি ব্রিক্সের নামে বা ব্রিক্সের দেশভুক্ত দেশের সমর্থন বা সামরিক বাহিনীকে নিয়েই তৈরি হবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে চীনের যিনি প্রধানমন্ত্রী তিনি দ্রুত একটি সফরে সৌদি আরবে প্রবেশ করেছেন। হঠাৎ করে চীনের এই গুরুত্বপূর্ণ ব্যক্তির সৌদি আরব সফর নিয়ে নানান আলোচনা চলছে। বলা হচ্ছে চীন এই আলোচনায় বেশ কয়েকটি বিষয় নতুন করে উত্থাপন করতে পারে, তবে সেই সবগুলো বিষয় এখনও গণমাধ্যমে স্পষ্ট না হলেও কয়েকটি বিষয় আমাদের কাছে এসছে। তার মধ্যে অন্যতম একটি হলো যে গাজা বা ফিলিস্তিন ভার্সেস ইসরায়েল যে লড়াই চলছে, চীন চীন চাইবে এই ক্ষেত্রে সৌদি আরবের একটা গ্রিন সিগন্যাল বা সৌদি আরব যাতে ফিলিস্তিনকে বা আরব দুনিয়াকে এই ব্যাপারে একটা শক্ত মজবুত অবস্থানে তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ সৌদি আরব যেন নীরব ভূমিকা থেকে সরব ভূমিকায় আসতে পারে। দর্শক, বিষয়টি কখন ঘটল? যখন Hizbullah সিরিজ অ্যাটাক করছে দখলদার দেশটির মধ্যে এবং দখলদার দেশটি হামাসকে প্রস্তাব দিয়েছে যে তারা যুদ্ধ বন্ধ করলে এবং সকল জিম্মিকে ফেরত দিলে তারা ইয়াহিয়া সিনওয়ারকে সেফ এক্সিট দিবে এবং দখলদাররা আর গাজাতে কোনো আক্রমণ করবে না। এবং তারা মূলত ফোকাস করতে চাইছে লেবাননের Hizbullah কে শায়েস্তা করতে। কিন্তু হামাস বলেছে যতক্ষণ দখলদাররা তাদের পূর্ণ ভূমি থেকে না সরে যাবে, একজনও আইডিএফ বা দখলদার সেনা অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে। এবং দখলদারদের যে প্রস্তাব, এই প্রস্তাবকে সরাসরি নাকচ করে দিয়েছে হামাস। ইয়াহিয়া সিনওয়ার স্পষ্ট বলেছেন, আমরা কোনো সেফ এক্সিট চাই না এবং আমাদের যে হাজার হাজার নিরীহ মানুষকে ওরা হত্যা করেছে এর কঠিন জবাব আমরা দেব। যতক্ষণ না জবাব দিতে না পারছি ততক্ষণ এই লড়াই অব্যাহত থাকবে। ঠিক এরই মধ্যে Hizbullah যে আক্রমণ করেছে, সিরিজ অ্যাটাক করেছে, এতে দখলদারদের গুরুত্বপূর্ণ অনেক বসতি ধ্বংস হয়েছে, অর্থাৎ সেটেলমেন্টদের বসতি ধ্বংস হয়েছে। পাশাপাশি সামরিক বাহিনীর বিভিন্ন ব্যারাক, ক্যাম্প স্থাপনা এবং গোয়েন্দা বাহিনীর বিভিন্ন স্থাপনার উপর আক্রমণ হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে দখলদার বাহিনী। এবং দখলদার বাহিনীর ইন্টারসেপ্ট, তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ইন্টারসেপ্ট পদ্ধতি, এগুলোকে মোটামুটি নিষ্ফল বলা যাচ্ছে। Hizbullah র আক্রমণকে সঠিকভাবে প্রতিহত করতে পারছে না দখলদাররা, যে কারণে দেশটির ভেতরে বিক্ষোভ ক্রমান্বয়ে বাড়ছে। তাদের প্রশ্ন, আমাদের পৃথিবী বিখ্যাত আয়রন ডোম বা প্যাট্রিয়ট বা আদার্স যত সিস্টেম বা প্রযুক্তি আমাদের আছে, এতদিন আমরা যা শুনেছি সেগুলো কোনো কাজ করছে না কেন, বা সেগুলো ব্যর্থ হচ্ছে কেন Hizbullah র বিপরীতে? ইতিমধ্যে Hizbullah তাদের একটি সিনেমাটিক ড্রোন দখলদারদের দেশে প্রবেশ করিয়েছে, অর্থাৎ এটি আক্রমণ ড্রোন নয়, এটি কেবল ভিডিও ধারণের ড্রোন। সেই সিনেমা সিনেমাটিক যে ড্রোনের কথা বলছি, এটি দখলদারদের গুরুত্বপূর্ণ জায়গায় প্রবেশ করে সকল গুরুত্বপূর্ণ ভিডিও নথি সংগ্রহ করেছে। দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে আসি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে। এরপর বিভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। তার পুরো বক্তব্য ধরে গোয়েন্দারা মাঠে কাজ করছে এমনটি শোনা গেছে। এবং এই বক্তব্যে মানে শেখ হাসিনার ফোনালাপের ভেতরে তিনি বারবারই বিভিন্ন বিষয় ইঙ্গিত করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি তাকে সুদখোর বলেছিলেন এবং তিনি বলেছেন নোবেল বিজয়ের জন্য তিনি ডোনেশন দিয়েছেন, অলিম্পিকে মশাল বহনের জন্য তিনি ডোনেশন দিয়েছেন এবং তিনি রাষ্ট্রের ব্যাংক লুটপাট করে শেষ করে দিচ্ছেন। শেখ হাসিনার এমন বক্তব্যের পর সোশ্যাল মিডিয়াগুলোতে রীতিমতো মানুষ এটাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছে। তাদের বক্তব্য হলো, বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে যে আওয়ামী লীগ, বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে লাভজনক থেকে আজ একেবারে ধ্বংসের কিনারে পৌঁছে দিয়েছে যে দলটি, তাদের মুখে এরকম মিথ্যে আর মানায় না। কারা এই দেশকে ধ্বংস করেছে, কারা ব্যাংক লুট করেছে? আজকে প্রত্যেকটি দফতরে হাত দিয়ে জানা যাচ্ছে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের প্রশাসন হাজার হাজার কোটি টাকার মালিক। একজন মামুলি পুলিশের কর্তারও হাজার কোটি টাকার মালিক। তার মানে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকার পরিমাণ কি দাঁড়াতে পারে? এবং শেখ মানে শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন। তো এই বিষয়গুলো তার প্রতিটি বক্তব্যকে ট্রল করছে এখন সোশ্যাল মিডিয়াতে। তার মানে বাংলাদেশে এই মুহূর্তে শেখ হাসিনার এই বক্তব্যকে গ্রহণ করার সংখ্যাটা একেবারে নগণ্য। এবং এর পরপরই আমরা দেখছি যে শেখ হাসিনা বলেছিলেন চট করে তিনি দেশে ঢুকে পড়বেন। তার এই বক্তব্যের পর গোয়েন্দা বাহিনী রীতিমতো মাঠে কাজ করছে এমনটি শোনা গেছে। তবে কয়েকটি মহল থেকে বলা হয়েছে ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে তৎপর থাকতে হবে। বিএনপি এবং জামাতের মধ্যেও শেখ হাসিনাকে নিয়ে নানান আলোচনা চলছে। তিনি কোথায় অবস্থান করছেন, তিনি কোন শক্তিতে বাংলাদেশে নতুন করে প্রবেশ করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। এবং বাংলাদেশের যারা এক কথায় মানে সচেতন মহল বা যারা এই দেশকে স্বাধীন বা সার্বভৌমত্ব রক্ষায় নিয়মিত কাজ করছেন, তারা বলছেন বাংলাদেশের বিভাজন দূর করে প্রত্যেকটি দলকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে, নতুবা যে কোনো সময় শেখ হাসিনার সেই দুষ্ট ফ্যাসিস্ট রিজম আবারও বাংলাদেশে মানুষের ঘাড়ে চেপে বসতে পারে। দর্শক, বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।